কেইন উইলিয়ামসন, রাচিন রবীন্দ্র, নিউজিল্যান্ডের দুই ব্যাটারের সেঞ্চুরি। মহাচাপে দক্ষিণ আফ্রিকা, তাকিয়ে তাকিয়ে শুধু কিউই ব্যাটারদের তাণ্ডব দেখে গেলেন প্রোটিয়া কাপ্তান টেম্বা বাভুমা। ফাইনালে ভারতের সঙ্গী হতে পাহাড়সম পুঁজি নিউজিল্যান্ডের। ওদিকে ব্যাটিং সহায়ক উইকেটে ছেড়ে কথা বলবে না দক্ষিণ আফ্রিকার ব্যাটাররাও। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে যেতে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন কিউই অধিনায়ক মিচেল স্যান্টনার। ওপেনিংয়ে নামেন will young ও রাচিন রবীন্দ্র। তাদের জুটিতে আসে 48 রান। লুঙ্গি এনগিডির বলে উইকেট হারানো ইয়ং 23 বলে 3 বাউন্ডারি হাঁকিয়ে করেন 21 রান। পাওয়ার প্লের 10 ওভারে 1 উইকেট হারিয়ে নিউজিল্যান্ড তোলে 56 রান। দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন রাচিন রবীন্দ্র, তাকে দারুণ সঙ্গ দেন কেইন উইলিয়ামসন। বাউন্ডারি হাঁকিয়ে 50 পূরণ করেন রাচিন। 47 বল খেলে অর্ধশতকের গণ্ডি পার করেন তিনি। 20 ওভার শেষে 1 উইকেট হারানো কিউইরা করে 113 রান। রাচিনের পর 50 তুলে নেন উইলিয়ামসন। 61 বল থেকে অর্ধশতক পূরণ করেন এই অভিজ্ঞ ব্যাটার। অপর প্রান্তে তো প্রোটিয়া বোলারদের ওপর রীতিমতো তাণ্ডব চালান রাচিন, এগিয়ে যেতে থাকেন সেঞ্চুরির দিকে। মাত্র 93 বল মোকাবিলা করে চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরও একটি সেঞ্চুরি তুলে নেন রাচিন। যদিও শতক পূরণের পর বেশিক্ষণ উইকেটে টিকে থাকতে পারেননি এই ব্যাটার। রাবাদার বলে উইকেট কিপার ক্লাসেনের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তিনি। ফেরার আগে 101 বল উইকেটে টিকে থেকে 13 4 ও 1 ছক্কায় করেন 108 রান। গড়ে দিয়ে যান কিউইদের বড় পুঁজি গড়ার ভিত। রাচিনের পর শতকের দেখা পান উইলিয়ামসন। বাউন্ডারি হাঁকিয়ে ম্যাজিক ফিগারে পৌঁছে যান তিনি। একটু দেখে শুনে শুরু করা উইলিয়ামসন সেঞ্চুরি করেন বেশ দ্রুত গতিতেই। শতক পেতে মাত্র 91 বল খেলেন তিনি। শেষ পর্যন্ত 94 বল উইকেটে টিকে থাকতে পারেন এই ব্যাটার। 10 4 ও 2 ছক্কায় করেন 102 রান। জোড়া শতকের পর শেষ দিকে হাল ধরেন ড্যারিল মিচেলরা। সব মিলিয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বড় পুঁজি পায় নিউজিল্যান্ড।